জ্ঞান ফিরতেই আসল সত্য জানতে পেরে কম্পাসকে কাছে টেনে নিজের বাবা ও দাদুকে পুলিশের হাতে তুলে দিল বিহান। হ্যাঁ বন্ধুরা, কম্পাসের আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। বিহানের শারীরিক অবস্থা সময়ের সাথে সাথে যেন পরিবর্তনই হচ্ছে না। বিহানকে নিয়ে সকলেই দুশ্চিন্তা করছে। এদিকে মোনালিসা তো চেষ্টা করছে কিভাবে বিহানের সাথে দেখা করা যায়, কিন্তু মোনালিসাকে কেউ অ্যালাউ করলো না। তবে পুলিশ অফিসারদেরকে ভুলভাল বুঝিয়ে কম্পাস যখনই সেখানে আসে, এমনকি ডক্টরের সাথে কথা বলে, তখনই ডক্টর নিজেই কম্পাসের পাশে দাঁড়ায়। ডক্টর নিজেই বলে যে আমি তোমার বিষয়ে সবটা শুনেছি, তাই আমি তোমাকে সাহায্য করব। অন্যদিকে কম্পাসও বলে, আমি যদি একটাবার ওনার সাথে দেখা করতে পারি তাহলে হয়তো সমাধানটা খুব তাড়াতাড়ি করতে পারবো বলেই কম্পাসকে দেখার সুযোগ করে দেয় ডক্টর। অন্যদিকে মোনালিসার সন্দেহ হলেও মোনালিসা এসেও কম্পাসকে ধরতে পারে না। ডক্টরের সহযোগিতায় কম্পাস খুব ভালোভাবেই সেখান থেকে বেরিয়ে আসে। এদিকে কম্পাসের কারণেই যখনই বিহানেরও জ্ঞান ফেরে, জ্ঞান ফিরতেই তো বিহানকে নিয়ে সকলে আবারও বাড়াবাড়ি শুরু করে দেয়, এমনকি বিহানের বাবা আর দাদু। অন্যদিকে ডক্টর এই সবটা দেখে বিহানকে সব সত্য জানিয়ে দেয় যে তোমার সুস্থতার পিছনে অন্য কারোর হাত নেই, শুধুমাত্র কম্পাসের হাত। তাহলে বোঝো ওই মানুষটা কি তোমার ক্ষতি করতে পারে? যে সত্যটা শুনে বিহান নিজের ভুল বুঝতে পারে। বিহান বুঝতে পারে যে কম্পাস আর যাই হোক তার কোনো ক্ষতি করতে পারে না, তাকে মারার কথা তো অনেক দূরে থাক। আর এটা বুঝতে পেরে বিহান যখনই তদন্ত করে তখনই আসল সত্যটা জানতে পারে যে এই সব কিছুর পিছনে দাদুর হাত আর তার বাবার হাত। আর এটা জানতে পেরেই কম্পাসকে কাছে টেনে নেয় বিহান আর দাদু আর নিজের বাবাকে পুলিশের হাতে তুলে দেয়। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, আসল সত্য জানতে পেরেই বিহান কম্পাসকে কাছে টেনে নিয়ে দাদু আর নিজের বাবাকে পুলিশের হাতে তুলে দেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।